হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নিত্য নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁই বিটুলি তরকারি করে তোমাদেরকে দেখাবো। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, এখানে পুঁই বিটুলি, কুমড়ো, বেগুন, আলু সব একেবারে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা একটু কুচিয়ে নিয়েছি, রসুন তিন চারটে বড় বড় কোয়া তিন চারটে রসুন কুচিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। দেখো, এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো, দিয়ে একটুখানি অল্প ভেজে নেবো। দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে তোমরাও বাড়িতে পুঁই বিটুলি চিংড়ি মাছ দিয়ে একবার করে দেখো, সত্যি অসাধারণ খেতে হয়। একবার করে দেখো, তখন মনে হবে বারবার করি, আত্মীয় স্বজনদের বারবার করে খাওয়াই। দেখো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কালো জিরে দেবো। কালো জিরে দিলে কালো জিরে একটা ফ্লেভার আলাদা বেরোয়, তাই জন্য কালো জিরে দেবো। দেখো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের যদি পুঁই বিটুলি চিংড়ি মাছ দিয়ে তরকারিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। দেখো টমেটোটাও আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি পুঁই বিটুলিটা দিয়ে দেবো। কেটে রাখা পুঁই বিটুলিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা ভিডিওটা দেখে বাড়িতে করে ফেলো আর কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা কেমন লাগলো। দেখো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন দু চামচ নুন, হলুদ দিয়ে দেবো এক চামচ, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নুনটা কম দেবো একটু, কারণ চিংড়ি মাছটায় নুন আছে, তাই জন্য আমি দু চামচ দিলাম। লাগলে পরে পরে আরেকটু দেবো। কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, তোমরা যেরকম ঝাল খাও সেই হিসেবে লঙ্কা দেবে।
তিন চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এবার গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে এরকম নাড়াচাড়া করবে, ঢাকা দিয়ে দিয়ে জল বেরোবে, দিলেই হয়ে গেল পুঁই বিটুলি চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। আর তোমাদের যদি কেউ মিষ্টি খেতে চাও তাহলে একটু মিষ্টিও দিতে পারো। আমি সামান্য একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, জল বেরিয়েছে, আর একটুখানি সামান্য জল দিয়ে দিয়ে দিচ্ছি, সেদ্ধ হবে, এর মধ্যেই মাখা মাখা হয়ে যাবে। একটুখানি মিষ্টি তোমরা চাইলে দিয়ে দেবে, যেরকম মিষ্টি খাবে সেই হিসাবে। দেখো রেডি। ভালো লাগলে কমেন্ট করে জানাও।